দেশবাসী, আমরা এখন আছি লক্ষ্মীপুর সদর উপজেলার উনিশ নং তেওয়ারিগঞ্জ ইউনিয়নের। এই ইউনিয়নের এটা হচ্ছে নয় নং ওয়ার্ড, দেখতে পাচ্ছেন নয় নং ওয়ার্ডের এই এলাকার মানুষ, শহরের মানুষ খুব বন্দি আছে, পানিবন্দি। আমাদের টিম তাদের জন্য খাবার নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন বুক সমান পানি। আমরা এখন ওই চাচার কাছে যাব, আমাদের আবু তো আদনান হুজুর পাঠাইছে দেড়শো পরিবার জন্য খাবার। ওই খাবারগুলো আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছে দিতেছি। আমরা স্বেচ্ছায় কাজ করতেছি, অনেক কষ্ট করতেছি। আল্লাহ যেন আমাদের সংগঠনকে কবুল করে। আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। না না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। উনি বলবে এখন, উনি বলবে, দেখান, উনি বলবে ওনার এলাকার অবস্থা কি। ভিডিওর ভিতরে ছবি লইছে। আঙ্কেল বলেন আপনার এলাকার অবস্থা কি?
আঙ্গ এলাকার অবস্থা তারপরে যায় হানি কাজে সুবি রয়েছি, তারপরে যায় কত কষ্ট, খানা লানা কত অসুবিধা, কত চলাফেরা কষ্ট।
আচ্ছা, আপনারা কয়দিন পানিবন্দি আছেন আনুমানিক?
এক মাসের বেশ, এক মাসের বেশ।
ও আচ্ছা, যাক, আমাদের আবু তোহা আদনান হুজুর আপনার জন্য খাবার পাঠাইছে, একটা ছবি লো।